আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভিডিও চালু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব কোরআন ও হাদিসের কিছু আলোচনা করব। গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আমরা সকলেই শুনবো ইনশাআল্লাহ। আমাদের আমল করিলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন নামাজ পড়ার জন্য আমাদের জন্য বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন আমাদের জন্য। প্রথমে আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল আল্লাহ, আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিল। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী কমাইতে কমাইতে আল্লাহর কাছ থেকে দরখাস্ত করতে করতে আল্লাহর হাবিব যে আমার উম্মতেরা আল্লাহ এত নামাজ পড়তে পারবেন না। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী কমাইতে কমাইতে 45 ওয়াক্ত নামাজ কমিয়ে 5 ওয়াক্ত নামাজ আল্লাহর কাছ থেকে আনেছেন। আল্লাহ যেন এই 5 ওয়াক্ত নামাজ যদি আমরা সকলে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বলেছেন, ও আমার হাবিব, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে পড়ে যেতে পারে, আমি আল্লাহ 50 ওয়াক্ত সওয়াব দান করব, 50 ওয়াক্ত নামাজের সওয়াব আপনার উম্মতকে আমি দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। এই 5 ওয়াক্ত নামাজ আল্লাহর কুদরতি পায়ে সাজদা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে। সকলে আমরা এই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে নামাজ পড়িলে, আল্লাহ পাক বলেছেন 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ পাক আমাদেরকে অন্যান্য গুনাহ থেকে আল্লাহ পাক বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে গুনাহ থেকে যদি বাঁচিয়ে দেন, আমরা যদি আল্লাহর হুকুম পালন করি, আল্লাহর কুদরতি পায়ে সাজদা করি, আমাদের লাভ নাকি লস? আমাদের লাভ আর লাভ। আমরা গুনাহ থেকে বাঁচে আল্লাহ পাক দিবেন আমাদের সকলকে। আল্লাহ পাকের ইবাদতও আমরা করতে পারতেছি। আল্লাহ খুশি হয়ে আমাদের রাজি হয়ে আমাদের উপরে রহমত নাজিল করবেন, আমাদেরকে মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই তৌফিক দান করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের সময় আমাদেরকে বলেছেন, ও আমার উম্মতের দল, নামাজ নামাজ নামাজ, নামাজ ছেড়ে দিও না। নামাজের অনেক গুরুত্ব দিয়েছেন আমার আপনার নবী, নামাজকে অনেক গুরুত্ব দিয়ে আমাদেরকে পড়ার জন্য বলেছেন, আমরা যেন নামাজ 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 ছেড়ে না দিই। নামাজ হলো আমাদের বেহেশতের চাবি। আমরা অবশ্যই বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে হবে। নামাজ হলো আমাদের মূল চাবিকাঠি। আমাদের নামাজ ঠিক, আর সব কিছু আল্লাহ পাক ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর সঙ্গে কথা হয়, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়। নামাজ যে কত গুরুত্ব, আমার আপনার নবী রহমতের নবী বলে দিয়ে গিয়েছেন, ও আমার উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না। ও আমার মুসলমান মা বোনদেরকে বলি, আমাদের ভাই বাবাদেরকে বলি, নামাজ ছাড়া যাবে না। যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় নামাজ আদায় করে নিতে হবে। আল্লাহর ফরজ নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন আমাদের উপরে আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর গোলামি করলে আল্লাহ পাক অনেক অনেক খুশি হয়ে যান। আল্লাহকে সবাই আমরা খুশি করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, কোনো রকমই ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ।